আমি হচ্ছে সন্ধানী চট্টগ্রাম মেডিকেল কলেজ ইউনিটের পক্ষ থেকে আজকে আমরা এখানে এসেছি। আমি এখন চট্টগ্রাম মেডিকেল কলেজে 64তম ব্যাচের এমবিবিএস শিক্ষার্থী।
নাকি রক্তের গ্রুপ চেঞ্জ হয় বা এরকম কোনো হয়েছে কিনা, নাকি এটা বাস্তব কিনা?
রক্তের গ্রুপ চেঞ্জ হয় বলতে সেক্ষেত্রে আমরা রক্তের গ্রুপের ক্ষেত্রে কিছু ব্যাপার থাকে, যেমন ধরেন আমরা অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়েকশনের কারণে আসলে আমরা রক্তের গ্রুপিংটা করি। সেক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে যাদের অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়েকশনটাতে একটু ঝামেলা দেখা যায় রক্তের গ্রুপিংয়ের সময়, তখন রক্তের গ্রুপ চেঞ্জ হওয়ার মতো একটা ফ্যালেসি ক্রিয়েট হতে পারে। এটা আসলে চেঞ্জ হয় না, জাস্ট একটা ফ্যালেসি ক্রিয়েট হয় গ্রুপিংয়ের সময়।
আচ্ছা, কারা দিতে পারে না, কয় বছর একটা কি লিমিট বয়স আছে, মনে হয় এত বছর আর দিতে পারে না, 60-70 বছর এরকম কোনো বয়স আছে কিনা রক্তদানের ক্ষেত্রে?
হ্যাঁ, সম্ভবত 60-এর পরে আমরা রক্তটা নেওয়ার চেষ্টা করি না, 60-এর নিচে হচ্ছে আমরা রক্তটা রাখি। আর সর্বনিম্ন বয়সের ক্ষেত্রে আমরা 18 বছরটাকে একটা লিমিট হিসেবে রাখি।
আচ্ছা, রক্ত দেওয়ার ফলে কি কোনো ক্ষতি হয় শরীরে নাকি উপকার হয় একটু বলুন?
না, রক্ত দেওয়ার ফলে কোনো ক্ষতি হওয়ার তো কোনো প্রশ্নই উঠছে না। রক্তের যে একটা উপাদান লোহিত রক্তকণিকা, সেটা 4 মাস পরপরই হচ্ছে রিপ্লেস হয়ে যায়, যার কারণে হচ্ছে 4 মাস অন্তর অন্তর আমরা যদি কি করি, আমরা যদি রক্ত দান করি, তাহলে হচ্ছে রক্তদানের ফলে আমাদের নিজেদের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর হচ্ছে তার সাথে সাথে আমাদের যখন দেখি, আমরা যখন মেডিকেলে যাই তখন দেখব হুটহাট অনেক বেশি ক্যাজুয়ালিটির পেশেন্ট আসছে, থ্যালাসেমিয়ার পেশেন্ট আসছে, ওরা এসে হচ্ছে যখন রক্তের জন্য আসে তখন আমরা যারা রক্তটা দিচ্ছি, আমরা রক্তটা দিয়ে ওদেরকে ওদের ইমার্জেন্সি মোমেন্টে আমরা সাহায্য করতে পারতেছি।
একটা।